পাল্লার দুইটা পাল্লা দেখি, পাল্লা কয়টা? দুইটা। পাল্লা কয়টা? হলো ইসলামের পক্ষে সুন্দর পরিবেশ তৈরি হলো।
দাঁড়িপাল্লার এক পাল্লায় আমেরিকা ও অন্য পাল্লায় ভারত রয়েছে, এমন মন্তব্য করেছেন চরমোনাই পীর ও ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।
আমরা চেয়েছিলাম এই দেশটাকে একটা স্বর্ণ দেশ তৈরি করব, পক্ষের অবস্থানকে মজবুত করব, কিন্তু স্বার্থন্বেষী মহল
দাঁড়িপাল্লাকে ইনসাফ ও ন্যায়ের প্রতীক বলা হলেও বাস্তবে সেটি বিদেশি শক্তির প্রভাব থেকে মুক্ত নয়।
পাল্লার দুইটা পাল্লা দেখি, পাল্লা কয়টা? দুইটা। পাল্লা কয়টা? দুইটা। এক পাল্লার ভিতরে দেখি গোপনে আমেরিকা, আর এক পাল্লায় দেখি গোপনে ভারত। স্বার্থন্বেষী মহল আজকে যারা দাড়ি পাল্লা নিয়ে আসছে তারা বললে কি ন্যায়ের প্রতীক।
শনিবার দুপুরে পটুয়াখালী দুই আসনে হাতপাখা প্রতীকের সংসদ সদস্য প্রার্থী মুফতি আব্দুল মালেক আনোয়ারের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চরমোনাই পীর বলেন, বাংলাদেশের মানুষ আমেরিকার কিংবা ভারতের কোনো ইনসাফ দেখতে চায় না, তারা দেখতে চায় ইসলামের ইনসাফ। তার ভাষায় ইসলামী আন্দোলন ছাড়া দেশে প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্ভব নয়।
আমরা বাংলাদেশের মানুষ, আমরা আমেরিকার ইনসাফ দেখতে চাই না, আমরা ভারতের ইনসাফ দেখতে চাই না, আমরা ইসলামের ইনসাফ দেখতে চাই।
ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী প্রত্যাশার কথা তুলে ধরে রেজাউল করিম বলেন, মানুষ জুলুম ও নির্যাতন মুক্ত একটি রাষ্ট্র চেয়েছিল, কিন্তু ক্ষমতালোভী ও স্বার্থান্বেষী একটি মহলের কারণে সেই আশা বাস্তবায়িত হয়নি।
আমরা চেয়েছিলাম এই দেশটাকে একটা স্বর্ণের দেশ তৈরি করব, ইসলামের পক্ষের অবস্থানকে মজবুত করব, কিন্তু স্বার্থন্বেষী মহল আজকে যারা দাড়ি পাল্লা নিয়ে আসছে তারা বললে কি ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক। কথা ঠিক না?